ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমন্বয়কদের হুঁশিয়ারি যে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে, তার পদত্যাগ দাবি করেছেন সবাই। যেহেতু তিনি স্বৈরাচার আমলের রাষ্ট্রপতি, স্বৈরাচারের নিয়োগদাতা রাষ্ট্রপতি, যার হাতে মানুষের রক্ত লেগে আছে, যার কারণে অসংখ্য মানুষের জীবন হারিয়েছে, সেই স্বৈরাচারের নিয়োগ দেওয়া রাষ্ট্রপতি কখনো বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রপতি থাকতে পারে না। তাই আরও আগেই তাকে অপসারণ করা যেত, কিন্তু ডক্টর ইউনূস সরকার কেন জানি অনেকটা সময় নিয়ে বিষয়গুলো করছেন, যার কারণে আজও পর্যন্ত স্বৈরাচারের নিয়োগ দেওয়া রাষ্ট্রপতি আমাদের রয়ে গেছেন। এটা আমাদের জন্য একটা চরম অবমাননাকর যে একটা স্বাধীন বাংলাদেশে এতগুলো প্রাণ ঝরলো, হ্যাঁ দেশটা স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরেও এতগুলো প্রাণের বিনিময়ের পরেও কেন রাষ্ট্রপতিকে অপসারণ করা হলো না, এটা আমাদের মধ্যে একটা বিগ কোয়েশ্চেন বা বার্নিং কোয়েশ্চেন যেটাই বলে না কেন সেটা ছিল। আরও শুধু রাষ্ট্রপতি না, স্বৈরাচারের যতগুলো লোক যেখানে যেখানে সে বসিয়েছে, সাজিয়েছে, অবকাঠামোগুলো ধ্বংস করেছে, তার নিজস্ব লোকদেরকে নিয়োগ দিয়েছে, তাদের প্রত্যেককে সরাইতে হবে, না হয় এই স্বাধীন বাংলাদেশে শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। তাই Sarjis আলম এবং হাসনাত আবদুল্লাহ সহ আরও যারা সমন্বয়করা রয়েছেন তারা আলটিমেটাম দিয়েছেন যে আপনার ইউনূস সরকারকে এই রাষ্ট্রপতিকে সরাই দিতে হবে। যদি তিনি ইউনূস সরকার যদি এটা না মানেন তাহলে ছাত্ররা আবারও মাঠে নামবে। অধিকার যদি আদায় না হয়, দাবি যদি আদায় না হয়, তাহলে আন্দোলনে নামাটাই হচ্ছে একমাত্র পথ, যে আন্দোলনের মাধ্যমেই সমস্ত যুক্তিগুলা বা সমস্ত দাবিগুলা মেনে নেওয়ার একটা আশ্বাস থাকে। শুধু রাষ্ট্রপতি না, আরও যে যেখানে আছে, স্বৈরাচার যেখানে যাকে নিয়োগ দিয়েছে তাদের প্রত্যেককে হটাই দিতে হবে, তাদের প্রত্যেককে সরাই দিতে হবে এবং তাদেরকে উপযুক্ত বিচারের মুখোমুখি করতে হবে যে কেন তোমরা স্বৈরাচারের কথা শুনে গণমানুষের উপর অত্যাচার চালিয়েছো। কিছুক্ষণ আগে একটা নিউজে দেখলাম ডিজিএফআই এর নিয়ন্ত্রিত যে আয়নাঘর ছিল, সে আয়নাঘরের আলামতগুলো নষ্ট করা হয়েছে। তো কারা করছে এগুলো? স্বৈরাচারের দোসররা, যারা সত্যিকার অর্থে প্রশাসনের লোক, যারা দেশপ্রেমিক, তারা তো আলামতগুলো নষ্ট করতো না, তারা বরঞ্চ আলামতগুলারে ভালোভাবে রেখে দিত, কারণ এই আলামতের মাধ্যমেই ধরে ধরে একটার একটার ঘাট ধরে ধরে তাদের বিচার করা হতো। কিন্তু সে আলামতগুলো নষ্ট করা হচ্ছে। তার মানে আমরা বুঝতে পারি, আমরা বলতে পারি যে এখনও স্বৈরাচারের দোসররা বহাল তবিয়তে বসে আছে, আমার আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে, কিভাবে আবার স্বৈরাচারকে আবার ফিরিয়ে আনা যায়, আবারও তাকে, যদিও সেটা সম্ভব না, টু মাচ ইম্পসিবল, অলৌকিক কিছু ঘটা ছাড়া সেটা পুরোপুরি অসম্ভব যে স্বৈরাচারকে আবার ফিরিয়ে আনা, আবার তাকে ক্ষমতায় বসানো। কিন্তু কিছু মানুষ তো সেই স্বপ্নটা দেখে, কারণ তাদের যে লুটপাট, তাদের যে দুর্নীতি, তাদের যে খাওয়া দাওয়ার ব্যাপারটা, মানুষকে চুষে ফেলার যে ব্যাপারটা, সে ব্যাপারগুলো তো তাদের মধ্যে থেকে হারাই গেছে, তারা তো আর সেগুলো আগের মতো করতে পারতেছে না। তাই তারা এখনো স্বৈরাচারের দোসর হয়ে ওইভাবে কাজ করতেছে। প্রত্যেকটা জায়গা থেকে এদের সবাইকে বাদ দিয়ে দিতে হবে, পদত্যাগ করে দিতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে। বিচার যদি করা না হয় ভাই, সামনে কোনো না কোনো স্বৈরাচার তৈরি হবে, আবার বিচার করতে হবে। আমরা চাই বিচার, কারণ যে অপরাধগুলো তারা করে গিয়েছে এবং স্বৈরাচারকে তারা বসিয়ে রেখেছে, স্বৈরাচারকে বসিয়ে রেখে তারা প্রত্যেকটা জায়গায় যেভাবে মানুষের সবকিছু কেড়ে নিয়েছে, এদের যদি বিচার না হয় তাহলে আবার স্বৈরাচার, আবার কোনো ফ্যাসিস্ট খুনি, আবার নরপশু বাংলার মাটিতে আবারও ফিরে আসবে। তাই আমি চাই, আমরা চাই প্রত্যেকটা অপরাধীর বিচার হবে আইন আদালতের মাধ্যমে। আমি বলছি না যে ইনজাস্টিস অর্থাৎ বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড হোক, সেটা আমি কোনোভাবেই সমর্থন করি না। একজনকে কাউকে পেলে পিটিয়ে মেরে ফেলা হবে, সেটা কোনোভাবে সমর্থনযোগ্য না। তাকে আইন আদালত বিচারের মাধ্যমে পুরো জাতির জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে, যাতে এই ভুল, এইরকম মানুষের উপর অন্যায় অত্যাচার জুলুম আর কেউ না করার সুযোগ পায় বা সাহস না পায়।